কি কি বিরিয়ানি নিলে?
একটা নিলাম মটন আর দুটো চিকেন। পরোটা নরম নরম বেশ ভালো লাগে, কি নরম, হাত দিতেই খুলে গেল। বাহ, পুরো একেবারে ছিঁড়ে ঝুলছে, মানে কেউ বেঁধে দিয়েছে। মানে এটা এইখানে তো এইভাবে ছিঁড়ে।
পিসে তুমি জামা কেন খুলেছো, ওখানে কি তোমার দেওয়ালে রং লেগে গেছে? তো আমাকে তখন ঘরে এসে বলছে কি, না আমি তো একটা বন্ধুর বাড়িতেও গেছিলাম। আমি বলছি, বন্ধুর বাড়িতে আবার কখন গেলে, কোন বন্ধুর বাড়িতে গেছো? ও বলছে তুমি চিনবে না। আমি বলছি, তোমার এমন কোনো বন্ধু নেই যে আমি চিনি না, আমাকে নিয়ে চলো।
কাকিমা আরো চারটে বাড়ি ধরিয়ে দিচ্ছি, অনেক টাকা পেয়ে যাবে, 2000 2000 করে পেয়ে যাবে। দেখো। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। আজকে তো সানডে, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, ঝড় বৃষ্টি, সেই জন্য আজকে খাবার দাবার কিচ্ছু বানাইনি, দোকান অফ রাখবো। তো বুঝতে পারছিলাম না কি করব, তো ভাবলাম যে যদি আমি খাবার বানাই তারপরে যদি ঝড় বৃষ্টি শুরু হয় তখন আমি কি করবো খাবারগুলোকে, ওই কারণে অল্পও বানাইনি, একদম পুরোপুরি অফ করলাম। একটা অর্ডার আছে বিকেলের দিকে, ওই অর্ডারটা ওনারা কনফার্ম করবে, টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছে। অর্ডারটা ওনারা বললো যদি বৃষ্টি শুরু হয় তাহলে ওনারা খাবার নেবে না, সেটা ওনারা 4টের সময় জানিয়ে দেবে। তো আমি ভাবলাম তাহলে ঠিকই আছে, সেটাই করব। আর শর্মিলা এখন বসে আছে ওখানে, আর ছুটকি পেছন ঘুরে রয়েছিস কেন? ক্যামেরার দিকে একটু ঘোর। কি আছে হাতে তোর ওটা?
টাকা।
ও, ওর হাতে টাকা আছে, ওটা হচ্ছে মাংসের টাকা, মানে চিকেনের দোকানের পেমেন্টটা করতে যাবো এখন, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। আর বাইরে কিছু টিফিন, তুমি কি খাবে? টিফিন কিছু খাবে না বলছে। টিফিন পরোটা খাবে বাইরে দিয়ে, ও তো খাবে, তাহলে নিয়ে আসবো।
তো তুমি তাহলে তুমি দই আর মানে দই ওখানে পরোটা গরম বেশি।
তাহলে কেলগস দিয়ে দই দিয়ে, কেলগস দিয়ে দই দিয়ে খাবে না?
ঠিক আছে, মানে জন্য ওই দোকানে রিয়ান একদম তাই আমি।
তারপরে আমরা আজকে যাব সেইখানে যেখানে আমি সেদিনকে গিয়েছিলাম, আর ওর সন্দেহ হয়েছে, সেইখানে যাব। কারণ ওর সন্দেহটাকে ভাঙাতে হবে, নাহলে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি বলছি তুমি এত সকালবেলা তো ঘুম থেকে ওঠো না। মানে আমি ওকে কাছে গেছি, বাট বসেছি কিছুক্ষণ, 7:30 বাজে, তখন দেখি কাঁদছে ওই সকালবেলা, তুমি আমাকে নিয়ে চলো, কোথায় গেছিলে, তুমি আমাকে নিয়ে চলো। এইগুলো কোন ধরনের জিনিস, এত বছর পরে এরকম জিনিস আসছে কেন? আগে মানে এখন তো তাও বাড়িতেই থাকি, আগে তো গাড়ি চালাতাম যখন লকডাউনের অনেক আগে, অন্য কাজ বাজ করতাম, গাড়ি চালাতাম, তখন আমি মানে সারাদিন কলকাতায় ঘুরে বেড়াতাম, তখন ওর এসব কিছু ভাবেনি, ও এখন ভাবছে এত বছর বাদে। বিনা কারণে এরকম করে না, খারাপ লাগে, তাই না? আমি ওরকম টাইপের ছেলে না গো, যেরকম তুমি ভাবছো। মুড অফ করে রয়েছে দেখো, কি হলো তাকাও।
আর তোমায় নিয়ে যাচ্ছি তো, টেনশন করছো কেন? বললাম তো। এই বারবার গুনতে হবে না, এক টাকা বারবার গুনে যাচ্ছি।
গুনছেন, আমি ঠিক করছি এখন।
এক্ষুনি দোকানের সামনে এলাম, আর দোকানের সামনে প্লাস্টিকটা দেখা হাওয়ায় কি হয়েছে, পুরো একেবারে ছিঁড়ে ঝুলছে, মানে কেউ বেঁধে দিয়েছে। মানে এটা এইখানে তো এইভাবে ছিঁড়ে পড়েছিল এই দড়িটা, এইটা তো এইখানে বাঁধা ছিল, এটা মনে হয় কেউ ছিঁড়ে দিয়ে কেউ আবার বেঁধেছে, ছিঁড়ে পড়ে গেছিলো। কীরকম অবস্থা হয়েছে। হ্যাঁ, তুমি এইভাবে ঘর মুছছো কেন আগে বলো এটা? হ্যাঁ, সকালবেলা এখন 10টা বাজে, তুমি এখন ঘর মুছছো বিনা কারণে? হ্যাঁ,
ঘর মুছবে না তোমাকে?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, কাকিমার ঘরটা মুছে দাও তো, আর কাকুদেরটাও মুছে দাও। এত যখন শখ হয়েছে, আরও 4টে বাড়ি ধরিয়ে দিচ্ছি কাকিমা, আরও 4টে বাড়ি ধরিয়ে দিচ্ছি, অনেক টাকা পেয়ে যাবে, 2000 2000 করে পেয়ে যাবে। দেখো, ও 1000 টাকা 2000 টাকা বলে দিচ্ছে। ছুটকির সাথে যাবে তোমার হেল্পার হিসাবে।
তুমিও যেও হেল্পারি টু হিসেবে।
আমার দরকার নেই ঘর মোছার, আমার ভালো লাগে না অত।
আমারও দরকার নেই, আমার ভালো লাগে না।
আমি থাকলে 15 দিনে একবার মুছি, আর মেঝে খারাপ হয়ে যাবে, ঘষে পাতলা হয়ে যাবে। কি হলো? ও বাইকের চাবি তো।
দরকার নেই, খেয়ে আসবে, খেয়ে চলে আসবে একদম।
হ্যাঁ
কাল অনেক বাসন উঠতে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তুই কটা খাবি পরোটা?
দুটোই আমি
দুটো খাবি? আমি এখন পরোটা খেতে এসেছি, পরোটা এখন রেডি হচ্ছে, ওই আসুক তারপর খাবে। এই তো ছুটকির পরোটা চলে এসেছে এখন, গরম আছে কিন্তু, আস্তে আস্তে খা, রেখে রেখে খা, কিচ্ছু হবে না।
আমি হাত ধুতে ভুলে গেছি।
হাত ধুতে ভুলে গেছিস? আমারও পরোটা চলে এসেছে। গরম আছে, বেশ নরম হয়েছে পরোটাটা কিন্তু, ভালো লাগে নরম পরোটা, নরম নরম বেশ ভালো লাগে। কি নরম, হাত দিতেই খুলে গেল। বাহ, খুব সুন্দর। এটা খুলেই বাসনটা মাজছো?
জল চেপে নিয়েছিলাম, তারপর একটু জল আসবে।
হ্যাঁ, এই কেউ একজন দেখবে, এখনো ঠিক করেনি কে দেখবে। কি হলো, ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি হয়ে কোথায় যাবে? হ্যাঁ, কি দিন মানে?
কি দিন আমার, এই সময় কোথায় মানুষ ঘুরতে যায়, ফটোশুট করতে যায়, আর আমি যাচ্ছি আমার বর কোথায় গেছিল আগের দিন, তার জন্য।
তার জন্য কি চেক করতে,
আমি যেতাম না আসলে, আমি না পারছি না, প্রচুর টেনশন হচ্ছে, মানে একটা খারাপ খারাপ চিন্তাধারা মাথায় ঘুরছে,
তাই যাচ্ছে দেখতে।
যেতেই হবে।
খুব ভালো, খুব ভালো। আর আমিও নিয়ে যাচ্ছি, যাক দেখি না কি বলে দেখে।
জুতো পরতে গিয়ে মাথা খারাপ।
পুরোনো বাড়ি, বাড়িটা অনেক পুরোনো বলো।
হ্যাঁ, এই যে গিয়ে আগেরকার দিনে ইট এখনো লাগে দেখতে। কি হলো, দেখা হলো?
হ্যাঁ, আসলে ও সেদিন একজনের বাড়িতে গেছে, এবার সেটা ও আমাকে বলেছে যে পরশু দিন, যেদিন আমার 7 মাসের 7 গেল, সেই দিন ও আমাকে বলছে আমি শিয়ালদায় যাচ্ছি বাক্স ছাপানোর জন্য।
হ্যাঁ।
এবার ও গেছে, আমি তো সেইভাবেই জানি ও গেছে। এবার আসার পরে আমি ওকে ফোন করে বলে, তার আগেই বলেছি যে একটু ঘুরতে নিয়ে চলো, তো ও বলছে আবানি মল নিয়ে যাবে। তা আবানি মলে গিয়ে আমি কথায় কথায় না আমি ওকে একবার জিজ্ঞেস করেছি, আমি তুমি সত্যি ওখানে গেছিলে? বলছে হ্যাঁ। বেশ, ওর সাথে আমার তখন একটু ঝগড়া হচ্ছিল যে কোথায় গেছিলে। তা ও যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আমি আগে ওর সাথে গেছিলাম। তো এবার ও আমাকে বলছে তুমি তো গেছো ওখানে, তুমি তো জানো কতক্ষণ টাইম লাগে। তাই বললাম ঠিক আছে। তো বাড়িতে আসার পর যখন জামা খুলেছে, পিঠে দেখছি কি ওই দেওয়ালে যে রঙগুলো হয় ওগুলো লাগানো সারা পিঠে, দেওয়াল খসে গিয়ে এলো। আমি তখন বলেছি তুমি গেছো একটা অফিসে, তুমি জামা কেন খুলেছো, ওখানে গিয়ে তোমার দেওয়ালে রং লেগে গেছে। তো আমাকে তখন ঘরে এসে বলছে কি না আমি তো একটা বন্ধুর বাড়িতেও গেছিলাম। আমি বলছি, বন্ধুর বাড়িতে আবার কখন গেলে, কোন বন্ধুর বাড়িতে গেছো? ও বলছে তুমি চিনবে না। আমি বলছি, তোমার এমন কোনো বন্ধু নেই যে আমি চিনি না, আমাকে নিয়ে চলো। এই এক দু কথায় প্রচুর অশান্তি হয়েছে রাতে। তারপরে কালকেও সারাদিন আমার মুড অফ ছিল, যার জন্য কোনো ভিডিও করিনি। তো আজকে সকালবেলা আমি কালকে থেকে এক কথাই বলছিলাম যেখানে নিয়ে গেছে ওখানে নিয়ে চলো, তো ও আমাকে নিয়ে যাবেই না, ওর কথা যে আমাকে নিতে চাইছেই না, আমার আরও বেশি সন্দেহ বেড়েছে। এবার তারপরে আজকে সকালবেলা অনেক কান্নাকাটি করার পর বলছে ঠিক আছে চলো নিয়ে যাব। তাও তো একটা মনে ডাউট ছিল যে সত্যি নিয়ে যায় কি না। তারপরে দেখলাম না সত্যি ওর একটা বন্ধুর বাড়িতেই এসেছিল। তো এবার ঠিক আছে।
ভাবো, সন্দেহ মানুষকে কোথায় কোথায় নিয়ে চলে যায়। হ্যাঁ, এই সন্দেহের জন্য মানে আমার মাথাটা খারাপ করে দিল।
না আমার সন্দেহ হতো না যদি সেই দিনই আমাকে বলতো যে হ্যাঁ নিয়ে যাবো বা কিছু, আমার সন্দেহ হতো না। আমাকে বলছে আমি নিয়ে যাবো না, আবার কথা ঘোরাচ্ছে না স্টেডিয়াম এই সেই করে যাচ্ছে। ও কথা ঘুরিয়েছে বলে বেশি।
যাক, আজকে ওকে দেখিয়ে দিয়েছি, প্রমাণ দিয়ে দিয়েছি, ও বিশ্বাস করেছে, আর পুরো দেখিয়ে দিয়েছি, দেখো এখানেই এসেছিলাম, একদম মিলিয়ে দিয়ে সব কিছু। ও বুঝতে পেরেছে ব্যাপারটা, না ঠিকই আছে। এরকম কাজ আমি কেন করবো? আমি একটা ব্যবসার সাথে যুক্ত, আর নতুন ব্যবসা হচ্ছে, আমি ব্লগিং করছি, লোকে চেনে আমাকে। হ্যাঁ, তারপরে আমার যারা ফুড ব্লগ করে গেছে দোকানে, তারা আমাকে বিভিন্ন লোক দেখছে। আমাদের একটা ভিডিও 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ হয়েছে, মানে আমার নিজের চ্যানেলে না, যারা ভিউজ মানে ভিডিও করতে এসেছিলো, তাহলে ওই 1 মিলিয়ন মানে 10 লক্ষ লোক আমাকে তো দেখেছে, আমাদের দুজনকে তো দেখেছে, তাহলে আমি ওরম কাজ করবো, আজে বাজে কাজ? আমি ওটাই ওকে বলছি যে একটু বিশ্বাস রাখো।
না, আমি সন্দেহ করি, আমি বলি না করি না করি। ও আমাকে যেমন সন্দেহ করে আমিও করি, কিন্তু এটাতে সন্দেহ আরো আগে করতে, এখন করো না।
আমি করি না এত তোমার,
তো আগে এইটাতে সন্দেহ হতো না, যদি আমাকে কালকের সেদিন রাত পরশু দিন রাতেই যদি বলতো ঠিক আছে আমি নিয়ে যাব, তাহলে এগুলো কিচ্ছু হতো না। ও আমাকে মানে নিয়ে যেতেই চাইছে না। আমি ভাবছি এমন কি, আমি ভাবছি এমন কি কার কোন বন্ধু আছে যেখানে আমাকে নিয়ে যেতে পারবে না, ওতেই রাগটা হয়েছে।
আমি যে বিশ্বাস নেই যখন ছাড়ো তাহলে তোমার যা পারো করো, আমি এটাই ভেবেছি। তারপরে কান্নাকাটি তো থামছে না, প্রায় একদিনের বেশি হয়ে গেল, দুদিন হয়ে গেল। কালকে পরশু দিন রাত থেকে শুরু হয়েছে, কালকে সারাদিন ওরম ছিল। আমি বললাম ঠিক আছে ছাড়ো, আমি তোমাকে নিয়ে যাবো। তারপরে আজকে সকালে বৃষ্টির জন্য আজকে আর দোকান খুলিনি, তো বন্ধ ছিল, বন্ধ করে রেখেছি দোকান। আর ওকে নিয়ে এসেছি দেখাতে, আর রাস্তায় এসে ফেসে গেছি বৃষ্টিতে, এমন জোর বৃষ্টি পড়ছে দেখো, দাঁড়িয়ে আছি এক জায়গায়। তো এখন যাবো। ওটা গোপ্রো, বুঝছো, ওটা গোপ্রো।
বাইক চালাও, দেখে দেখে বাবা ভয় লাগে না।
আরে ভয় কিছু না, তুমি চালাও না, আমি আস্তে আস্তে সাইড দিয়ে যাচ্ছি।
বৃষ্টিতে ভিজে আর কিছু খাওয়া দাওয়া হলো না, সোজা হাওড়ায় চলে এসেছি। এসে ওই একটু বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আর বাড়িতে আজকে আমি সকালে রান্না করতে পারিনি, তো এখান থেকে বিরিয়ানি নিয়ে গিয়ে এটাই খাবো এখন। হয়ে গেল নেওয়া?
এটা ব্যাগের ভেতর ঢুকিয়ে নেবো, ব্যাগের ভেতর ঢুকিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
হ্যাঁ,
কি কি বিরিয়ানি নিলে?
একটা নিলাম মটন আর দুটো চিকেন।
আমি তো মটন খাই না, ছুটকিও অতটা ভালো খায় না, তোমার জন্য।
আমি খাবো।
কি ব্যাপার? এটা হচ্ছে বিরিয়ানিটা এখন ঢেলে নিচ্ছে একটা একটা করে।
এটা কি, ওটা কি আলু?
আলু বিরিয়ানি না চিকেন বিরিয়ানি, আমার আর ছুটকির জন্য চিকেন।
আলু আছে ওর মধ্যে আছে, তোরটাতেও আলু আছে,
ও আলু আলু ছুটকির আর আমার জন্য চিকেন, আর ওর জন্য শুধু মটন, কারণ আর স্যালাড কেটে নিয়ে এসেছি।
বুঝেছেন?
হুম।
ছুটকি একটু বোঝে কম, তাই না?
ও আমি কি বললাম?
আলু আছে, এই তো আলু। আলু ছাড়া বিরিয়ানি দেবে তোকে?
ও আলুটা ভালো খায়।
হুম।
এই বাড়িতে জাস্ট এলাম, পুরো ভিজে গেছিলাম। এখন কি করলাম, এটা এখন আমি পুরো চানটা সেরে নিলাম, ও তাই দুজনে চান সেরে এখন খেতে বসেছি, এখন খাবো।
কি অয়েল নে, ওটা দে। তো বন্ধুরা 7টা বাজে এখন, আর আমরা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তিনজনেই শুয়ে পড়েছিলাম।
বৃষ্টিতে ভিজে ক্লান্ত হয়ে গেছি, অনেকটা বৃষ্টিতে ভেজা হয়ে গেছে আজকে।
হ্যাঁ, তো এখন অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে ও একটুখানি আজকে আমাদের ফেসবুকে একটা পেজ বানালো, তো সেটাই।
আমি জাস্ট আধ ঘন্টা মতো একটু শুয়েছিলাম, তারপরে ফেসবুকে একটা পেজ বানালাম, পেজটা তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ
sarmila sanjib vlog ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবে। নতুন ক্রিয়েট করলাম, ও তো ছোটো ছোটো ভিডিও আপলোড হবে।
হ্যাঁ, তো ওইটা এখনও করছে, একটা পোস্ট সবে করলো। আর আমি হচ্ছে এখন একটু চা করব, চা বসিয়ে দিয়ে তারপর চোখ মুখে জল দিতে যাব। আর এই দেখো আমাদের কাকা আছে, কাকা কত আম দিয়েছে, এবার আর আম আমাদের কিনে খেতে হবে না, সব পাশে একটা ক্লাব আছে, ক্লাবের গাছের আম। তো এই যে আমাদের হচ্ছে এখন চা হচ্ছে আমার আর ওর জন্য। আর ও বললো একটু দুধ দিয়ে খাবে, তা আমি কিছুটা দুধ রেখে দিয়েছি, যদি খায় খাবে, নাহলে রাতে আমার হয়ে যাবে। আর এটা হচ্ছে চা। আর ছুটকি হচ্ছে, ধর এটা ধর, তাড়াতাড়ি নেই, দুধ মোটেও খাবে না, ওর যে কি আলসে, দুধ মানে দুধ খেতে যে ওর কি কষ্ট আমি তাই ভাবি।
আমি খাবো না। আলসের মতো কি দেখলে তুমি?
কোনো সময় খাবে না, যদি বলি ছুটকি এক গ্লাস খিদে পেয়েছে এক গ্লাস দুধ খেয়ে নে, খাবেই না। দুধ আনা হয় আমার একাই লাগে, ও খাবে না। আমি যতটা পারি খাই, নাহলে চা করে রাখি, ছানা করে ফেলি, কি করবো। তো আমি চা করে নিয়ে চলে এসেছি, আর ও পাশেও বিস্কুট খাচ্ছে। এই যে চা, একদম কড়া লিকারের চা। দেখো আধা ঘন্টা হয়ে গেল আমার চা করতে, 7টার সময় চা করবো বলে ঠিক করেছি, আর এখন 7:30 বাজে। তো এই বিস্কুটের কৌটো নিয়ে বসে গেছি, এখন বিস্কুট দিয়ে চা দিয়ে খাওয়া হবে। আর হ্যাঁ, এখন লাইভে আসা হবে, তারপর চা খাচ্ছি। এ চা খায় না, আমার জন্য খাচ্ছে।
চাটা খারাপ হয়নি, ভালোই হয়েছে।
ও চাটা খেতে চায় না, আমি জোর জবরদস্তি করে খাওয়াই। সকালবেলাটা খায় না, কারণ ব্যস্ত থাকলে খেতে পারে না, নাহলে আমি করে আমি বলি, চা খাও। বন্ধুরা এখন 9:30 বাজে, আর এতক্ষণ লাইভে ছিলাম, তো এখনও দোকান থেকে আসলো, এই আলু আর একটু ময়দা নিয়ে এসছে, তেল নিয়ে এসছে, এটা এখনও একটু চিকেন রান্না করবে আর ভাত। আমি চালটা মেপে দিয়ে দিয়েছি, ছোটো হাঁড়িতে করেই দিয়েছি, আর রাতের জন্য ধুয়ে আনতে যাচ্ছে, বাইরে বৃষ্টি নেমে গেছে।
বাইকের চাবিটা।
আর ছুটকি মুভি দেখছে, 9:30 বাজে পুরো।
লাইটটা বাড়ানো,
হ্যাঁ জ্বালিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো আজকে রান্নাটা ওই করবে, আমি তো করবো না।
চিকেনটা এখানে জল আছে তো?
হ্যাঁ আমি সব আমি আলু টালুগুলো ধুয়ে দিচ্ছি। চিকেন ফ্রিজে ছিলই, কাঁচা চিকেন, ওটাই দই মাখানো আছে। আর এই যে ঘরে আলু ছিল না একদম, তাই আমি বললাম দোকান থেকে একটু আলু নিয়ে আসা, আদাও ছিল না, তো একটু আদা নিয়ে এসেছি, একটু পেস্ট করব। তো এখন আমি একটু কেটে ধুয়ে দিলাম, ও রান্নাটা করবে এখন।
পেঁয়াজ কাটছে,
পেঁয়াজ কাটছি,
আলু টমেটো এটা পেস্ট, মানে আলু নয় সরি, লঙ্কা টমেটো পেস্ট করে দেবো। পেঁয়াজটা ভাজবো, তার সাথে একটুখানি এই কাজু দেবো, আর এই এতে পেস্ট করবো, এটা আদা রসুনের পেস্ট করলাম।
আর তার সাথে আর কি কি দেবে বলো?
আর এই ভাত হচ্ছে, কুচি কুচি করে কেটে ফেলো, বেশি কুচি না করলেও হবে।
এটা পেস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম।
ছুটকি দেখছে এখন টিভি, 10টা বেজে গেছে। আর এই যারা একজন রান্না করছে, রান্না করতে করতে কাকে দেখাবে যে তুমি চুল ঠিক করছো?
হ্যাঁ ওই ভিউয়ার্সরা দেখবে তো, বলেছে আমি হ্যান্ডসাম, বলেছে না সবাই আমি হ্যান্ডসাম, সেই জন্য চুল টুল ঠিক করে নিতে হবে না।
বাবা, এই যে এখন পেঁয়াজ ভাজা চলছে, আর এই যে চিকেন, দই মাখানো আছে এই চিকেনটায়, দই আর নুন, নুন বুঝে দিও কিন্তু, নুন মাখানো আছে। আর এইদিকে হচ্ছে এইটা, এই পেস্টটা দিয়ে করবে, টেস্টি পেস্ট, এটা হচ্ছে সিক্রেট টেস্টির পেস্ট, এইটা দিলেই টেস্ট হবে। আর এদিকে ভাত হচ্ছে,
আর এদিকে আমি আজকে বৃষ্টির মধ্যে রান্না করছি চিকেন,
বৃষ্টি হচ্ছে কিন্তু বাইরে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
বুঝতে পারবো রান্নাটা
এই দেখো জল পড়ছে। চলো রান্না করুক, তারপর দেখাচ্ছি। বন্ধুরা এখন পুরো 11টা বাজে আর ওর রান্না হয়ে গেছে, এখন খাবারটা বাড়বে।
চিকেন। কি এর মধ্যে এটা কোথায় ওই ভাতার?
কি তুমি বলেছিলে আজকে একদম ঝোল করবে না, সেখানে ঝোল।
ও আচ্ছা, ঝোল করতে বাধ্য হলো, ভাতের সাথে খাবে তো, ঝোল না হলে কি করে হবে?
ও
বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঝড় নেমে গেছে।
বৃষ্টি ঝড় নামা শুরু হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘরে পর্দা উড়ে যাচ্ছিল এতক্ষণ। বাবা প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখন খেয়ে নিই আমরা।
বৃষ্টি তুমি দেখালে পাখাটা চালিয়ে
হ্যাঁ গরম কিন্তু যাচ্ছে না, এই যে এত বৃষ্টি হচ্ছে।
কিন্তু ভেজা ভেজা না কেমন একটা লাগে।
পাখা না চালালে কেমন লাগে।
হ্যাঁ, পাখা চালা নে বস। কি চিকেনটা কেমন লাগছে খেতে?
ভালো হয়েছে।
ঝাল কম হয়েছে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছে।
লঙ্কাগুলো দেওয়া হয়নি।
হ্যাঁ, ভালোই লাগছে।
এই দেখো নরম লেগ পিস। আহ, ঠিক আছে। সো বন্ধুরা, এখন বাজে রাত 12টা, আমাদের ডিনার কমপ্লিট। রাতে চিকেন দিয়ে যা বানিয়েছিলাম না, চিকেনটা খুব সুন্দর হয়েছে, একদম সুন্দর। ভাত দিয়ে একদম মেখে খেয়ে নিলাম। আর এখন ছুটকি কোথায়? এই লুকায় দেখো, এই লুকাচ্ছে। ছুটকি কেমন হয়েছে বল?
ঝাল কম।
ঝাল কম? ঝাল খেতে চায় না, বলছে ঝাল কম। যা গুড নাইট করে দে সবাইকে।
Good night.
Good night. যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।